ছদ্মবেশী শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে আদ্রিত ক্ষমা চাইলে শুভলক্ষ্মী আদ্রিতকে ক্ষমা করে দেয় আর দুজনে মিলেই মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদ্রিত তার সন্দেহটা দূর করতে স্টেফিনির বাড়ির অন্যান্য রুমের দিকে তাকাতে গেলে তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী আদ্রিতের সামনে আসে আর বলে ওঠে, ওকে বাই স্যার। আদ্রিত ছদ্মবেশী শুভলক্ষ্মীর খুব কাছাকাছি চলে এলে আদ্রিতের মনে হতে লাগে এই স্পর্শ, এই গন্ধটা তার খুব চেনা। আর তখনই শুভলক্ষ্মীর কথা মনে পড়ে। আদ্রিত তখন সাথে সাথেই বলে ওঠে, লাকি, তোমাকে এত আমার চেনা মনে হচ্ছে কেন? তোমার গন্ধ, তোমার স্পর্শ সবকিছু আমার এত আপন মনে হচ্ছে কেন? তখনই শুভলক্ষ্মী ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আদিকে আমায় চিনে ফেললো, আদির সামনে এখন আমাকে ধরা পড়লে চলবে না। এই কথা ভেবে শুভলক্ষ্মী সেখান থেকে সরে যায় আর বলে ওঠে, স্যার আপনি এখন আসতে পারেন। আদ্রিতের লাকিকে শুভলক্ষ্মী মনে হলো সেই সময় শিওর না হয়ে আদ্রিত কোনো কিছুই বলতে পারে না। এরপর আদ্রিত বেরোতে যাবে তখনই স্টেফিনি এক গ্লাস দুধ নিয়ে রুমের মধ্যে আসে আর শুভলক্ষ্মীকে ডাক দিয়ে বলে ওঠে, শুভদি, you are coming home. এই কথা শুনে আদ্রিত চমকে ওঠে আর সাথে সাথেই বুঝতে পেরে যায় এই লাকি তার শুভলক্ষ্মী। স্টেফিনি রুমে এসেতে শুভলক্ষ্মীও চমকে ওঠে। আর এদিকে সাথে সাথে আদ্রিত শুভলক্ষ্মীকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বারবার বলতে থাকে, আমার এই জন্যই বারবার মনে হচ্ছিল তুমি আমার শুভ, প্লিজ শুভ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তার পা জড়িয়ে ধরে অঝরেই কান্না করতে থাকে। শুভলক্ষ্মী বাধ্য হয়ে বলে ওঠে, প্লিজ আদি এমনটা করো না, উঠে দাঁড়াও, তুমি আমার বিশ্বাস নিয়ে খেলা করেছো, আমার বিশ্বাস ভেঙেছো, তোমাকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। তখন আদি কান্না করে বলতে থাকে, বিশ্বাস করো শুভ, আমি তোমাকে এই কথাগুলো অনেকবার বলতে চেয়েছিলাম, কিন্তু এই কথাগুলো বললে তুমি আমার থেকে দূরে সরে যাবে এই ভয়ে আমি বলিনি। আর তাছাড়া বিশ্বাস করো আমার আগে পরের সব ঘটনা মনে আছে, কিন্তু ওই ঘটনাটাই আমি কোনোভাবে মনে করতে পারছি না। আর আমি নিজে শিওর না হয়ে তোমাকে কোনো কিছুই বলতে চাইনি। প্লিজ শুভ, আমার কথাটা তুমি বিশ্বাস করো। এই কথা শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে কি মোহনা সত্যি সত্যি আদিকে ফাঁসিয়েছে? আর সেই সময় হসপিটালের কথা মনে পড়ে যায় শুভলক্ষ্মীর। ডক্টর তময়ন্তী মোহনার বেলায় আদিকে বলেছে আল্ট্রাসাউন্ড মেশিনটা নষ্ট, কিন্তু শুভলক্ষ্মী ভেতরে ঢোকা মাত্রই ডক্টর তময়ন্তী শুভলক্ষ্মীর আল্ট্রাসাউন্ড করে এই বিষয়টা নিয়ে শিওর হয়ে যায়। আর সাথে সাথেই আদির কাছে গিয়ে বলে ওঠে, আদি, আজ তুমি মোহনাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলে আর সেখানে ডক্টর তময়ন্তী তোমাদেরকে বলেছে আল্ট্রাসাউন্ড মেশিনটা নষ্ট, কিন্তু আমি ঢোকা মাত্রই আমার কিন্তু আল্ট্রাসাউন্ড করেছে। তাহলে এখানে ডক্টর তময়ন্তী মিথ্যা কেন বললো? তাহলে কি মোহনা ডক্টর তময়ন্তীর সাহায্যেই এই প্রেগনেন্সির নাটক করছে? কথাটা শুনে আদ্রিত অবাক হয়ে যায় আর সাথে সাথেই শুভলক্ষ্মীকে বলে ওঠে, কি বলছো কি শুভ তুমি? আর এই জন্যই আমার বারবার সন্দেহ হচ্ছিল মোহনার হাবভাব দেখে, সে ডেসপারেটলি আমাকে পাওয়ার চেষ্টা করছিল। আর এটার আসল সত্যটা জানার জন্যই আমি মোহনাকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম আর তার উপর নজরও রেখেছিলাম। তার মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো গন্ডগোল আছে, এই জন্যই আমার সকল কিছু মনে আছে, কিন্তু তার সাথে আমার ইন্টিমেসির ঘটনাটা কোনোভাবেই আমি মনে করতে পারছি না। তখন শুভলক্ষ্মীর সামনে সকল কিছু পরিষ্কার হয়ে যায়। শুভলক্ষ্মী তখন আদ্রিতকে বলে ওঠে, তুমি যদি নির্দোষ হয়ে থাকো তাহলে সকলের সামনে মোহনার পর্দা আমি নিজে ফাঁস করব। এরপর দেখা যায় শুভলক্ষ্মী আদ্রিতকে বলে ওঠে, আমাদের দুজনকে এখন সকল প্রমাণ জোগাড় করতে হবে, যে করে হোক ওনাকে অন্য একজন ডক্টরের কাছে ট্রিটমেন্ট করাতে হবে আর তার কাছ থেকে রিপোর্টগুলো নিতে হবে, সেটা মোহনার অজান্তেই করতে হবে। এই কথা শুনে শুভলক্ষ্মীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আদ্রিত। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।